বন বাসনা পুর মোর দিয়া লিঙ্গন। এত বলে আগিয়ে আগে বাড়ি চলিল ধরিতে, অন্তরিত হন দেবী দেখিতে দেখিতে। লজ্জিত হইয়া শিব আনত বদন, শূন্য পরি পাখি শব্দ করিল শ্রবণ। ঊর্ধ্ব চেয়ে দেখি সেই চাকর চাকরি, মনের হরষে কেলি শূন্য বড়ি। তাহা দেখি কামবশ হয়ে পঞ্চানন, তাহার বীর্য পত্রে পত্রে হইল পতন। পাতাল বেরিয়ে বীর্য রসাতলে যায়, বাসুকি পাইয়া রক্ষা করিলেন তাই। শিববীর্য মনসা দেবী লভিল জনম, দিনে দিনে বারে কন্যা ষোড়শী কলাসম। একদিন দেবী মানসী বাসুকীরে কয়, কাহা নন্দিনী আমি দেহ পরিচয়। তখনই সকল কথা বাসুকি বলিল, শিবেরে দেখাতে সঙ্গে লইয়া চলিল। পদ্মবনে মনসারে করিল স্থাপন, দেখিতে তথা আসেন শ্রীপঞ্চানন। দিব্য নারী দেখিলে কাম জন্মিল তাহার, ধরিতে নাহে তাহে বাহু করেন প্রসার। কি করো কি করো বলে বিষহরি কয়, আমি নন্দিনী তোমার ওহে দয়াময়। তখন ধ্যানে সব জানি পঞ্চানন, সাজিতে কন্যা লইয়া করিল গমন। কৈলাসে লইয়া গেল দেব শূলপাণি, তথায় দেখিয়া তারে হরের গৃহিণী। পতির যুবতী ভার্যা করিয়া চিন্তন, বাম চক্ষু নষ্ট তার করিল তখন। তাহা দেখি বিষাদেতে কহে শূলপাণি, অন্যায় করিলে শুনো হে ভবানী, আমার নন্দিনী এই বিষহরি হয়, না বুঝিয়া অনিশ্চিত করিলে নিশ্চয়। এত বলি মনসারে লইয়া তখন সৃজীয় পর্বতে তারা করেন গমন। বিশ্বকর্মা তহা দিব্য ঘর রচি, মনসা রাখিলেন তথা স্থাপিলেন হর। তখন মনসা কহে শুনো ভগবান, একাকী কেমনে তা করিব যাপন। অনেক চিন্তা দেখুন দেব শূলপাণি, কপালের ঘর্ম মুছে হস্তেতে তখনই। এক কন্যা তাতে করে জন্ম ধারণ, মনসার সাথী রূপে রহে সর্বক্ষণ। নিজে কিসা পূজা হবে জগতের প্রচার, মা মনসায় চিন্তা করেন নিরন্তর। অতঃপর মনসা দেবী ভাবিলেন সার, চম্পক নগরে হবে পূজার প্রচার। জগায় জেলে তথা করে বসতি, নিছনি তাহার পত্নী পতিব্রতা সতী। তাহার পূজা করে করিয়া মনন, যুগ্মমারা তারে করে কৌশল অর্পণ। গ্রামেতে স্থাপিয়া বাড়া অতি সমাদরে, নিছনি মনসা পূজে ষোড়শ উপাচারে। মনসার বরে তার মিলল কপাল, হইল বিপুল ধন সুন্দর মহাল। সংবাদ পাইয়া সবে চম্পক নগরে, সমাদরে মনসা পূজা করে ঘরে ঘরে। মনসার বরে সবে সুখী সেইখানে, রোগ শোক ভোগ কিছুই না জানে। সেই গ্রামে বাস করে চাঁদ সদাগর, গন্ধবেনে জাতি সদা পূজেন শঙ্কর। সনকা তাহার পত্নী পতিব্রতা সতী, কি বাবুর রূপ যেন স্বয়ং রতি। মনসা প্রভাব যখন সনকা শুনিল, মনসা বুঝিতে মনে ভক্তি উপজিল। মনোহর স্থানে এক পুরীর ভিতর, দুই বারা বানাইল পরম সুন্দর।